আসসালামু আলাইকুম। আমরা এখন অ্যাপেক্স ক্লাব অফ পটিয়ার পক্ষ থেকে আসছি ফটিকছড়িতে। ফটিকছড়িতে জায়গাটা হচ্ছে ডাকঘর বৈদ্যহাট, থানা ভুজপুর, উপজেলা পটিয়া। এখন বারোমাসিয়া আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ের এখানে আমরা আসছি। এখানে গতকাল পর্যন্ত পানি ছিল প্রায় কোমর সমান। আমরা এখনো ভুজপুরে আছি, পূর্ব ভুজপুর। এটা হিন্দু পাড়াতে এক টিম গেল, 40-50টার মতো প্যাকেট নিয়ে। আমরা এখন এই দিয়ে মুসলিম পাড়া দিয়ে আসছি। হ্যাঁ, এখানে পানি ছিল কোমর সমান। শনিবার থেকে পানি নামা শুরু হয়েছিল, এখন পানি নেই, মসজিদ পর্যন্ত ডুবে গেছে এই অবস্থা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমরা এখন ভুজপুর, এটা চৌধুরীপাড়া, পূর্ব ভুজপুর। এখানে কিছু দিয়ে আমরা এখন আমাদের আবার যেখানে ত্রাণ রাখা আছে, আবার ওখানে ফিরে যাচ্ছি। আমাদের মীর আসাদ ভাই, আমাদের অ্যাপেক্সিয়ান এবং খুব সুদক্ষ সংগঠক, ক্রীড়া সংগঠক, সাথে আলমগীর আলম, একজন বিশিষ্ট সাংবাদিক ও লেখক, আমাদের অ্যাপেক্স পরিবার। পরবর্তী পদক্ষেপ দেখার জন্য সাথে থাকুন।
আমরা এখন ফটিকছড়ি থেকে ব্যাক করছি। প্রথম পর্যায়ে ফটিকছড়িতে ভুজপুরের একদম ভিতরে গিয়ে আমরা ত্রাণ উপহার দিয়ে আসলাম। এখন আমরা পটিয়ার উদ্দেশ্যে ব্যাক করছি। ইনশাল্লাহ আগামীকাল আমরা পটিয়াতে বন্যায় কবলিত কিছু এলাকাতে আমরা আমাদের দ্বিতীয় পর্যায়ের কার্যক্রম পরিচালনা করবো ইনশাআল্লাহ।